হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দুই নং গদ্য আত্মচরিত এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। এর আগের এপিসোডে আমরা আত্মচরিত গল্পের লেখক অর্থাৎ বিদ্যাসাগর সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। এছাড়াও এই গল্পের প্রথম একাংশ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজ তাহলে এর পরের অংশ থেকে আমাদের আলোচনা শুরু করছি। লেখক বলেছেন, এই সময়ে মোটামুটি ইংরেজি জানিলে সওদাগর সাহেবদিগের হাউসে অনায়াসে কর্ম হইত। এজন্য সংস্কৃত না পড়িয়া ইংরেজি পড়াই তাহার পক্ষে পরামর্শ সিদ্ধ স্থির হইল। কিন্তু সেই সময়ে ইংরেজি পড়া সহজ ব্যাপার ছিল না। তখন এখনকার মতো প্রতিপল্লীতে ইংরেজি বিদ্যালয় ছিল না। বিদ্যালয় থাকিলেও তাহার ন্যায় নিরুপায় দীন বালকের তথায় অধ্যয়নের সুবিধা ঘটিত না। যাহা হোক, একই ব্যক্তির আশ্রয়ে আসিয়া ঠাকুরদাসের নির্বিঘ্নে দুই বেলা আহার ও ইংরেজি পড়া চলিতে লাগিল। কিছুদিন পরে ঠাকুরদাসের দুর্ভাগ্যক্রমে তদীয় আশ্রয়দাতার আয় বিলক্ষণ খর্ব হইয়া গেল। সুতরাং তাহার নিজের ও তাহার আশ্রিত ঠাকুরদাসের অতিশয় ক্লিষ্ট উপস্থিত হইল। বন্ধুরা, এখানে লেখক বোঝাতে চেয়েছেন যে সেই সময়ে মোটামুটি ইংরেজি জানলে সওদাগর সাহেবদের কাছে অর্থাৎ ইংরেজদের কাছে অনায়াসে কোনো না কোনো কাজ পাওয়া যেত। এজন্য সংস্কৃত না পড়ে ইংরেজি পড়াই তার কাছে যথাযথ উপযুক্ত মনে হলো। কিন্তু সেই সময়ে ইংরেজি পড়া খুব একটা সহজ ব্যাপার ছিল না, কারণ তখন এখনকার মতো প্রতিটি এলাকায় ইংরেজি স্কুল ছিল না। তাছাড়া সেরকম স্কুল থাকলেও সকলের পক্ষে সেই সব স্কুলে পড়ার মতো সুযোগ হয়ে উঠত না। যাই হোক, একই ব্যক্তির আশ্রয়ে এসে লেখকের পিতা ঠাকুরদাসের অনায়াসে দুই বেলা খাওয়া এবং ইংরেজি পড়া চলতে লাগলো। কিন্তু দুর্ভাগ্যক্রমে কিছুদিন পরে ঠাকুরদাসের সেই আশ্রয়দাতার আয় উপার্জন নষ্ট হয়ে গেল বা উপার্জনের পথ বন্ধ হয়ে গেল।
যার জন্য তার নিজের এবং তার আশ্রিত ঠাকুরদাসের খুব খারাপ দিন চলে এলো। তিনি আরও বলেন, একদিন মধ্যাহ্ন সময়ে ক্ষুধায় অস্থির হইয়া ঠাকুরদাস বাসা হইতে বহির্গত হইলেন এবং অন্যমনস্ক হইয়া ক্ষুধার যাতনা ভুলিবার অভিপ্রায়ে পথে পথে ভ্রমণ করিতে লাগিলেন। কিঞ্চিৎ পরেই তিনি এক দোকানের সম্মুখে উপস্থিত ও দণ্ডায়মান হইলেন। দেখিলেন এক মধ্যবয়স্কা বিধবা নারী ওই দোকানে বসিয়া মুড়ি মুড়কি বেচিতেছেন। অর্থাৎ একদিন দুপুরবেলা ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে ঠাকুরদাস বাসা থেকে বের হলেন এবং অন্যমনস্ক হয়ে তার ক্ষুধার জ্বালা ভুলে থাকার চেষ্টা করেন। এভাবে তিনি পথে পথে ভ্রমণ করতে লাগলেন। কিছুক্ষণ পরে তিনি এক দোকানের সামনে গিয়ে উপস্থিত হলেন এবং দেখলেন যে একজন মধ্যবয়স্ক বিধবা নারী ওই দোকানে বসে মুড়ি মুড়কি বিক্রয় করছেন। বন্ধুরা, তারপর লেখক বলেন, ঠাকুরদাস তৃষ্ণার উল্লেখ করিয়া পানার্থে জল প্রার্থনা করিলেন। তিনি সাদর ও সস্নেহ বাক্যে ঠাকুরদাসকে বসিতে বলিলেন এবং ব্রাহ্মণের ছেলেকে শুধু জল দেওয়া অবিধেয় এই বিবেচনা করিয়া কিছু মুরকি ও জল দিলেন। ঠাকুরদাস যেরূপ ব্যগ্র হইয়া মুরকিগুলো খাইলেন, তাহা এক দৃষ্টিতে নিরীক্ষণ করিয়া ও স্ত্রীলোক জিজ্ঞাসা করিলেন, বাপা ঠাকুর, আজ বুঝি তোমার খাওয়া হয় নাই? তিনি বলিলেন, না মা, আজ আমি এখন পর্যন্ত কিছুই খাই নাই। তখন সেই স্ত্রীলোক ঠাকুরদাসকে বলিলেন, বাপা ঠাকুর, জল খাইও না, একটু অপেক্ষা করো। এই বলিয়া নিকটবর্তী গোয়ালার দোকান হইতে সত্তর দই কিনিয়া আনিলেন এবং আরও মুরকি দিয়া ঠাকুরদাসকে পেট ভরিয়া ফলার করাইলেন। পরে তাহার মুখে সবিশেষ সমস্ত অবগত হইয়া জিদ করিয়া বলিয়া দিলেন, যেদিন তোমার এরূপ ঘটিবেক এখানে আসিয়া ফলার করিয়া যাইবে। অর্থাৎ এখানে ঠাকুরদাস সেই মুড়ি মুরকি বিক্রেতা বিধবা নারীর কাছে তার তৃষ্ণার কথা উল্লেখ করেন এবং তার কাছে একটু পানি আবদার করেন। সেই বিধবা নারী অত্যন্ত সাদরে এবং স্নেহের সাথে ঠাকুরদাসকে বসতে বললেন এবং সেই সাথে বলেন, যেহেতু ঠাকুরদাস ব্রাহ্মণের ছেলে, তাই ব্রাহ্মণের ছেলেকে শুধু জল দেওয়া সাজে না বা বিধানসম্মত নয়। এই বিবেচনা করে তিনি তাকে কিছু মুরকি এবং পানি খেতে দিলেন। এরপর ঠাকুরদাস যেভাবে ব্যগ্র হয়ে মুরকিগুলো খেলেন, তা সেই বিধবা নারী বা স্ত্রীলোকটি ঠাকুরদাসের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে আজ তার খাওয়া হয়েছে কিনা।
ঠাকুরদাস জবাবে বললেন যে তিনি আজ এখন পর্যন্ত কিছুই খান নাই। তখন সেই স্ত্রীলোক ঠাকুরদাসকে জল খেতে বারণ করলেন এবং তাকে একটু অপেক্ষা করতে বললেন। এই বলে তিনি নিকটবর্তী এক গোয়ালার দোকান থেকে দই কিনে আনলেন এবং সেই দইয়ের সাথে আরও মুরকি দিয়ে তিনি ঠাকুরদাসকে পেট ভরে খেতে বললেন। এরপর তিনি অনেক আবেগ আপ্লুত হয়ে ঠাকুরদাসকে বললেন যে যেদিনই তার এমন ঘটবে সেদিনই তিনি যেন এখানে এসে তার কাছে পেট ভরে খেয়ে যান। এরপর লেখক বলেছেন, পিতৃদেবের মুখে এই হৃদয় বিদারণ উপাখ্যান শুনিয়া আমার অন্তঃকরণে যেমন দুঃসহ দুঃখানল প্রজ্বলিত হইয়াছিল, স্ত্রী জাতির ওপর তেমনি প্রগাঢ় ভক্তি জন্মিয়াছিল। কিছুদিন পরে ঠাকুরদাস আশ্রয়দাতার সহায়তায় মাসিক দুই টাকা বেতনে কোনো স্থানে নিযুক্ত হইলেন। এই কর্ম পাইয়া তাহার আর আহ্লাদের সীমা রহিল না। পূর্ববৎ আশ্রয়দাতার আশ্রয়ে থাকিয়া আহারের ক্লেশ সহ্য করিয়াও বেতনের দুইটি টাকা যথা নিয়মে জননীর নিকট পাঠাইতে লাগিলেন। অর্থাৎ লেখক তার পিতার মুখে এমন হৃদয় বিদারক ঘটনা শুনে তার হৃদয়ে দুঃখের এক দুঃসহ আগুন যেমন প্রজ্বলিত হয়েছিল, সেই সাথে তার স্ত্রীজাতির ওপর এক গভীর ভক্তি জন্মেছিল। এই ঘটনার কিছুদিন পরেই ঠাকুরদাস তার আশ্রয়দাতার সহায়তায় মাসিক দুই টাকা বেতনে কোনো এক জায়গায় কর্মে নিযুক্ত হলেন। এই কাজ পেয়ে ঠাকুরদাসের আর আবেগের সীমা রইল না। তিনি পূর্বের মতোই তার আশ্রয়দাতার আশ্রয় থেকে খাওয়ার কষ্ট সহ্য করেও তার বেতনের দুইটি টাকা তিনি যথানিয়মে তার মায়ের নিকট পাঠাতে লাগলেন। বন্ধুরা, তিনি আরও বলেন, দুই তিন বছর পরেই ঠাকুরদাস মাসিক পাঁচ টাকা বেতন পাইতে লাগিলেন। তখন তাহার জননীর ও ভাই ভগিনীগুলির অপেক্ষাকৃত অনেক অংশে কষ্ট দূর হইল। এই সময়ে ঠাকুরদাসের বয়স তেইশ থেকে চব্বিশ বছর হইয়াছিল। অতঃপর তাহার বিবাহ দেওয়া আবশ্যক বিবেচনা করিয়া তর্কভূষণ মহাশয় গোঘাট নিবাসী রামকান্ত তর্কবাগীশের দ্বিতীয় কন্যা ভগবতী দেবীর সহিত তাহার বিবাহ দিলেন। এই ভগবতী দেবীর গর্ভে আমি জন্মগ্রহণ করিয়াছি। অর্থাৎ প্রায় দুই তিন বছর পরেই ঠাকুরদাসের মাসিক বেতন হল পাঁচ টাকা। তখন তার মায়ের এবং তার ভাই বোনগুলোর অনেকাংশেই কষ্ট দূর হল। সেই সময়ে ঠাকুরদাসের বয়স তেইশ থেকে চব্বিশ বছর হয়েছিল। তখন তার বিয়ে দেওয়া আবশ্যক বিবেচনা করে তর্কভূষণ মহাশয় গোঘাট নিবাসী রমাকান্ত তর্কবাগীশের দ্বিতীয় কন্যা ভগবতী দেবীর সাথে ঠাকুরদাসের বিয়ে দিলেন।
এই ভগবতী দেবীর গর্ভে তিনি অর্থাৎ লেখক জন্মগ্রহণ করেছেন। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই থাক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মচরিত গল্পটি বেশ উপভোগ্য একটি গল্প, তাই আশা করছি গল্পটি তোমাদের ভালোই লাগবে। আর তাই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমরা আবার হাজির হব এর পরের এপিসোডে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। ঠাকুরদাস তার আশ্রয়দাতার সহায়তায় প্রথমে মাসিক দুই টাকা বেতনে কোনো স্থানে কর্মে নিযুক্ত হন। ঠাকুরদাসের বয়স যখন তেইশ থেকে চব্বিশ বছর হয়েছিল তখন তার বিবাহ সম্পন্ন হয়। ঠাকুরদাসের স্ত্রীর নাম হল ভগবতী দেবী, যিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাতা। ভগবতী দেবী হলেন গোঘাট নিবাসী রামকান্ত তর্কবাগীশের দ্বিতীয় কন্যা।